Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। আর জি করে ঘটে যাওয়া ঘৃণ্য ঘটনা নিয়ে গোটা পশ্চিমবঙ্গ সহ গোটা ভারতবর্ষ আজ শিহরিত। ডক্টর ভোলানাথ চক্রবর্তী ইন্টিগ্রেটেড মেডিকেল রিসার্চ অ্যান্ড ট্রিটমেন্ট সেন্টার থেকে তীব্র প্রতিবাদ জানানো হয়েছে। এই প্রতিষ্ঠান শ্রদ্ধেয় এমডি ডক্টর রথিন চক্রবর্তী এই ঘৃণ্য ঘটনার তীব্র নিন্দা করেছেন। প্রতিষ্ঠানের সমস্ত সহযোগী ডাক্তার সহ সমস্ত রোগী সহ সমস্ত সুস্থ বুদ্ধি সম্পন্ন মানুষ আর জি করের নিন্দনীয় এবং ঘৃণ্য ঘটনায় মৃতা তিলোত্তমার পাশে দাঁড়িয়েছেন। এই বিষয়ে ডক্টর রথিন চক্রবর্তীর সাথে যোগাযোগ করা হলে ফোনে উনি জানিয়েছেন, এই ধরনের ঘটনার জন্য দায়ী সরকার এবং তাকে এর দায় নিতে হবে এবং আগামী দিনে এই ধরনের ঘটনা যাতে আর না ঘটে তাও সুনিশ্চিত করতে হবে। যে অভিযুক্তকে ধরা হয়েছে তার কঠোরতম শাস্তি দাবি করছি এবং তার শাস্তি হলে আগামী দিনে এই ধরনের ঘৃণ্য কাজ করতে সবাই দশবার ভাববে। তার পরিবারের ক্ষতির জন্য আমাদের সমবেদনা এবং তার প্রতি শ্রদ্ধা। আমরা আমাদের ক্লিনিকে এক ঘন্টার জন্য একটি পেন ডাউন প্রোগ্রামও পালন করছি। আমরা এর ন্যায় বিচার চাই। Bureau report.